ভাইরা আমার, ভোলার গ্যাস, ভোলার জনগণের অধিকার বেশি। এর জন্য আমি বলবো প্রত্যেকটা মানুষ যেন ভোলার জনগণ গ্যাস ব্যবহার করতে পারে সে ব্যবস্থা করতে হবে। শুধু ভোলার গ্যাস, এটা ভোলার গ্যাস নয়, এটা জাতীয় সম্পদ। আমি দাবি করব এই ভোলার গ্যাস যেন বরিশাল বিভাগের মধ্যে দেওয়া হয়, যেন বরিশালের মানুষ, বরিশালের বিভাগের মানুষ উন্নতি করতে, উন্নয়ন করতে পারে। আমরা বলবো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেন বাংলাদেশের প্রত্যেকটা সম্পত্তির অধিকারী এবং তারা মালিক এবং সমভাবে তারা সেখান থেকে উপকৃত হতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে ভোলা এবং বরিশালের মধ্যে একটা ব্রিজ হওয়ার খুবই প্রয়োজন, সেতুর খুবই প্রয়োজন। এই জনগণ, এই গণসমাবেশ থেকে আমরা আহ্বান করব সরকারকে, অচিরেই যেন আমরা এখানে ব্রিজ দেখতে পারি সেই ব্যবস্থা সরকারকে অবশ্যই করতে হবে। নির্বাচন কমিশনকে বলবো, যারা নতুন নির্বাচন কমিশন হয়েছেন, বিগত নির্বাচন কমিশন থেকে আপনাদের শিক্ষা গ্রহণ করতে হবে। যদি আপনি ভালো এক নির্বাচন উপহার দিতে না পারেন, তাহলে বাংলাদেশের জনগণ আপনাকে কোনো অবস্থাতেই ক্ষমা করবে না। বাংলাদেশের জনগণ নিরপেক্ষ, নির্দলীয়, গ্রহণযোগ্য এক নির্বাচন চায়, যে নির্বাচনে প্রত্যেকটা মানুষ তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে, যাকে পছন্দ করবে, যেই ব্যক্তিকে পছন্দ করবে সেই ব্যক্তিকে যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে, সেই ব্যবস্থা নির্বাচন কমিশনকে অবশ্যই করতে হবে। বর্তমানে আমরা দেখেছি মহিলা উন্নয়নের নামে যেই কমিটি গঠন করা হয়েছে, নারী নীতি, নারী উন্নয়নের নামে যে নারী নীতি গঠন করা হয়েছে, যে কমিটি গঠন করা হয়েছে, এ তো সেই এনজিওদের এক বিশাল এক কাফেলাকে সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। এরা নারীদেরকে উন্নয়ন করবে না নারীদেরকে ধ্বংস করবে আমি জানি না। আমি মনে করি ইসলামিক মাইন্ডেড যারা ইসলামকে লালন করে, এরকম মহিলাদেরকে নারী নীতি প্রণয়নের জন্য সদস্য নেওয়া হোক, যারা মাটি এবং মানুষের সাথে সম্পৃক্ত না, এরকম কোনো মহিলাদের মাধ্যমে যদি নারী নীতি প্রণয়ন করার জন্য সদস্য নেওয়া হয়, তাহলে নারীরা নারী থাকবে না, ওরা নারীরা নারী থাকবে না, ওরা ট্রান্সজেন্ডার হয়ে যাবে, ওরা এক সময় নিজেদেরকে পুরুষ দাবি করবে। কাজে এইটা আমরা কোনো অবস্থা দিয়ে চাই না। এবং প্রত্যেকটা শিক্ষাঙ্গনে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামকে সেখানে নিতে হবে, সেই ব্যবস্থা করতে হবে। প্রত্যেকটা সরকারি মসজিদে যেন কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম ইমামতির জন্য নিয়োগ পেতে পারে, সেই ব্যবস্থা অবশ্যই সরকারকে করতে হবে। এই দাবি আমরা জানাচ্ছি। ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করতে হবে। এক কথায় শিক্ষাঙ্গনের মধ্যে ইসলামী শিক্ষা বাদ দিয়ে কোনো শিক্ষা বাংলাদেশের জনগণ চায় না, করতে দেবে না ইনশাআল্লাহ। কাজে আসুন, আগামী
6 ডিসেম্বর ইন্টাকো অফিস ঘেরাও, ভোলার ঘরে না দিলে, গ্যাস না দিলে
যদি ভোলাতে প্রত্যেক জায়গায় গ্যাস না দেওয়া হয়, তাহলে 6 ডিসেম্বর ইন্টারকো অফিস ভোলাবাসী ঘেরাও করবে ইনশাআল্লাহ।
বাসা বাড়ি কলকারখানায়।